আগামীকাল 3 মে।
হেফাজত ইসলাম বাংলাদেশের মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে আগামী 3 তারিখ।
আগামী 3 তারিখ হেফাজত ইসলাম ডাক দিয়েছেন।
আগামী 3রা মে শনিবার সকাল 9টায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের আহ্বানে অনুষ্ঠিত হতে যাচ্ছে মহাসমাবেশ। সেই মহাসমাবেশে আমরা থাকছি। আপনাদের সকলকেও ইমানি দাবি পূরণে এই মহাসমাবেশে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আসুন আরেকবার ঢাকায় আগামী মে মাসের 3 তারিখ হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসমাবেশকে সফল করে ইসলাম বিরোধী, দেশ বিরোধী চক্রের দাঁত ভাঙ্গা জবাব দেই।
আগামী 3রা মে যে গণসমাবেশ আহ্বান করা হয়েছে, এই গণসমাবেশকে সফল করার জন্য দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আগামী 3রা মে শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলাম বাংলাদেশ এক মহাসমাবেশের ডাক দিয়েছে।
আগামী 3 তারিখ হেফাজত ইসলাম ডাক দিয়েছেন। আল্লাহ সর্বোচ্চ চেষ্টা করব মুসলমানের দায়িত্ব হিসাবে। আমরা এই কমিশনারকে মানি না, এই নারী কমিশনারকে আমরা, আপনাকে মানেন? আপনাকে এই নারী কমিশনারকে মানেন? আমরা এই নারী কমিশনারকে মানি না। কারণ যারা ইসলামের বিপক্ষে যাবে আমরা তাদের বিপক্ষে, যারা ইসলামের পক্ষে থাকবে আমরা তাদের পক্ষে, ঠিক না বেঠিক? এ মুসলমান, এই দেহে যতক্ষণ প্রাণ আছে, এই দেহে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, ইসলামের পক্ষেই গুণগান নিয়ে যাব। যেই জবান কোরআনের পক্ষে থাকে, যেই জবান হাদিসের পক্ষে থাকে, ওই জবান কখনোই মরে না, ওই জবান কারো দিকে ভয় পায় না।